দেশের ইতিহাসে গত ৮ দশকে প্রথম ১০০ দিনের কাজে সর্বনিম্ন জনসমর্থন পেলেন president Donald Trump. ABC News, Washington Post এবং ইপসসের জরিপ অনুযায়ী প্রেসিডেন্ট ট্রাম্পের কাজে দেশের মাত্র ৩৯% মানুষের সমর্থন রয়েছে। অন্যদিকে ৫৫% মানুষ তার কাজে অসন্তুষ্টি জানিয়েছেন। আর সিএনএন এর জরিপ বলছে ৪১% মানুষ ট্রাম্পের প্রথম ১০০ দিনের কাজকে সমর্থন করেন, যা ৭ দশকের মধ্যে নবনির্বাচিত কোনো প্রেসিডেন্টের সর্বনিম্ন জনসমর্থনের হার। এসব জরিপে অভিবাসন সহ ট্রাম্পের অনেক নীতির বিরুদ্ধে জনগণের তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া উঠে এসেছে।
নিজের রাজনৈতিক ক্যারিয়ারে সর্বোচ্চ সমর্থন নিয়ে দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফিরে আসেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু দায়িত্ব পালনের ১০০ দিন পূর্তির কাছাকাছি সময়ে এসে দেশের মানুষের মধ্যে তার কাজের মূল্যায়ন ব্যাপকভাবে নেতিবাচক হয়ে উঠেছে। দেশের শীর্ষস্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যমের জরিপে এই চিত্র উঠে এসেছে। সিএনএনের জন্য এসএসআরএস পরিচালিত জরিপ অনুযায়ী দেশের ৪১% মানুষ ট্রাম্পের প্রথম ১০০ দিনের কাজকে সমর্থন করেন, যা ৭ দশকের মধ্যে নবনির্বাচিত কোনো প্রেসিডেন্টের সর্বনিম্ন জনসমর্থনের হার। ট্রাম্পের প্রতি সমর্থন মার্চ মাসের তুলনায় ৪% কমেছে এবং ফেব্রুয়ারির শেষ দিকের তুলনায় ৭ পয়েন্ট কম। মাত্র ২২% মানুষ ট্রাম্পের কাজকে জোরালোভাবে সমর্থন করেন এবং দ্বিগুণেরও বেশি জোরালোভাবে অসমর্থন জানান। এবিসি নিউজ, ওয়াশিংটন পোস্ট এবং ইপসোসের জরিপ অনুযায়ী প্রেসিডেন্ট ট্রাম্পের কাজের প্রতি সাধারণ মানুষের সমর্থন আরও কম। এই জরিপে ৩৯% উত্তরদাতা বলেছেন তারা প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের কাজকর্মে সন্তুষ্ট, যা ফেব্রুয়ারির তুলনায় ৬% কম। অন্যদিকে ৫৫% তার কাজে অসন্তুষ্টি জানিয়েছেন। ১৯৪৫ সাল থেকে শুরু হওয়া জরিপের ইতিহাসে কোনো প্রেসিডেন্টের প্রথম ১০০ দিনের কাজে এতটা কম সমর্থন দেখা যায়নি। এর আগে ২০১৭ সালে ট্রাম্পের কাজে সমর্থন ছিল ৪২%, যা সেই সময়ের জন্য সর্বনিম্ন রেকর্ড ছিল। এবিসি নিউজ ও ওয়াশিংটন পোস্টের জরিপে অংশ নেওয়া ৫৩% মানুষের মতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর দেশের অর্থনীতি আরও বেশি খারাপ হয়েছে। ৭২% মনে করেন ট্রাম্পের নীতিগুলো অর্থনৈতিক মন্দা ডেকে আনছে। এছাড়া সিবিএস নিউজ ও ইউগভের জরিপে ৪৮% মানুষ বলেন ট্রাম্পের নীতির কারণে তাদের আর্থিক অবস্থা আরও খারাপ হচ্ছে। ৫৩%-এর মতে দেশের অর্থনীতি আরও খারাপ হচ্ছে। এই জরিপে সার্বিকভাবে ট্রাম্পের কাজের প্রতি সমর্থনের হার ৪৫%, যা তার দায়িত্ব নেওয়ার সময় থেকে ৮% কম। স্টেট ডেমোক্রেসি ডিফেন্ডার্স ফান্ডের এক্সিকিউটিভ চেয়ার নর্ম আইজেন বলেন, জনমত জরিপ অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প তার প্রথম ১০০ দিনে হেরে গেছেন। ট্রাম্পের অহংকার এবং ক্ষমতার অপব্যবহার এর মূল কারণ বলে মনে করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের বিতর্কিত অভিবাসন নীতি এবং এসব নীতির বিরুদ্ধে আদালতের একের পর এক আদেশে তার প্রতি মানুষের আরও বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন আইজেন।
রাজনৈতিক বিশ্লেষক ব্রেন্ডেন বাগ বর্তমান অবস্থা থেকে ট্রাম্পের উত্তরণের কোনো লক্ষণ দেখছেন না। তিনি বলেন, নিজের কাজ নিয়ে ট্রাম্পের দৃঢ় বিশ্বাসই তাকে আরও গভীর সংকটে ঠেলে দিতে পারে। ব্রেন্ডেনের মতে, অভিবাসন নীতি এবং অর্থনৈতিক মন্দার আশঙ্কা ট্রাম্পের জনসমর্থন কমার অন্যতম কারণ। জরিপগুলোর ফলাফল দেখে ট্রাম্পের সতর্ক হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।